দু হাজার পঁচিশ সালের পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তনিনী একাদশী পালিত হবে আগামী তেসরা সেপ্টেম্বর বুধবার তারিখে। যদিও এটি রাধা অষ্টমীর ঠিক পরের দিন পড়ে। এই ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। ব্রত ভাঙার সঠিক সময়সূচি জানতে এর মতো বৈষ্ণব ওয়েবসাইটগুলোতে আপনার অঞ্চলের পালনের সঠিক সময় দেখে নিতে পারেন। পার্শ্ব একাদশী সম্পর্কিত তথ্য। দিন তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। তিথি ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। তাৎপর্য: এটি পার্শ্ব পরিবর্তনিনী একাদশীও নামে পরিচিত, যা ভগবান বিষ্ণুর বামন অবতার এর সাথে সম্পর্কিত। গুরুত্বপূর্ণ তথ্য: এই ব্রত পালনের জন্য আপনাকে আপনার অঞ্চলের পালনের সময়সূচি জানতে হবে। আপনি বা এর মতো বৈষ্ণব ওয়েবসাইটগুলিতে দেখতে পারেন, যেখানে এই ব্রতের বিস্তারিত বিবরণ পাওয়া যায়। একাদশ চন্দ্র পূর্বকে একাদশী বলা হয়। বৈদিক সংস্কৃতর অনুসারীরা একাদশীর দিনটিকে শুভ বলে মনে করেন। বছরে চব্বিশটি একাদশীর প্রতিটির আলাদা আলাদা নামকরণ এবং উদযাপন করা হয়। প্রতি মাসে দুটি একাদশী থাকে, একটি শুক্লপক্ষে এবং দ্বিতীয়টি কৃষ্ণপক্ষে। পার্শ্ব একাদশী হল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষে পালিত একাদশী। পার্শ্ব একাদশী কী? ঐতিহ্যবাহী বৈদিক চন্দ্র পঞ্জিকায় পার্শ্ব একাদশী হল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষ বা শুক্লপক্ষের একাদশী তিথি, এগারোতম চন্দ্র পূর্ব। গ্রেগরিয়ান পঞ্জিকা অনুসারে এটি আগস্ট বা সেপ্টেম্বরে পড়ে। বৈদিক সংস্কৃতর ভক্তদের কাছে পার্শ্ব একাদশী একটি পবিত্র দিন। অন্যান্য একাদশীর মতো এই দিনটিও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। উৎসবের সময় ভক্তরা ব্রত বা উপবাস, পুজো এবং অন্যান্য শুভ কর্ম পালন করেন। দু হাজার পঁচিশ সালের পার্শ্ব একাদশী কখন? দু হাজার পঁচিশ সালে পার্শ্ব একাদশী তেসরা সেপ্টেম্বর বুধবারে পড়ে। পার্শ্ব একাদশীর শুভ সময়।
সূর্যোদয় তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে ছটা চার এএম, সূর্যাস্ত তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ছটা সাঁইত্রিশ। অপরাহ একাদশী তিথি শুরু হয় তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একটা তেইশ এএম। একাদশী তিথিতে সমাপ্তি চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একটা একান্ন এএম। দ্বাদশী শেষ মুহূর্ত সেপ্টেম্বর মাসে পাঁচ তারিখ দু হাজার পঁচিশ একটা উনিশ এএম। হরিভাষা শেষ মুহূর্ত সেপ্টেম্বরের চার তারিখ দু হাজার পঁচিশ সাতটা আটচল্লিশ এএম। পারানার সময় চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটা আটচল্লিশ থেকে সকাল নটা চোদ্দো মিনিট পর্যন্ত। পার্শ্ব একাদশী হল সেই সময় যখন শেষনাগের ওপর বিশ্রামরত ভগবান বিষ্ণু বাম থেকে ডানে তার অবস্থান পরিবর্তন করেন। এই কারণেই এই উৎসবটি পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী, যাকে পার্শ্ব পরিবর্তনী একাদশীও বলা হয়, এই নামে পরিচিত। পার্শ্ব অর্থ পার্শ্ব এবং পরিবর্তনী অর্থ পরিবর্তন। পার্শ্ব পরিবর্তনী একাদশী দক্ষিণায়ন পূর্ণকলম অর্থাৎ সূর্যের দক্ষিণমুখী গতি সময় ঘটে। এটি চাতুর্মাস সময়কালে সংঘটিত একাদশীগুলির মধ্যে সবচেয়ে পবিত্র হিসাবেও বিবেচিত হয়, যা আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত ভক্তরা অত্যন্ত ভক্তির সাথে পার্শ্ব একাদশী উদযাপন করেন। এই দিনে ভগবান বিষ্ণুর অবতার ভগবান বামনের পূজা করা হয়। তাই কিছু অঞ্চলে এই দিনটিকে বামন একাদশীও বলা হয়। এই উপলক্ষের অন্যান্য নামগুলির মধ্যে রয়েছে জয়ন্তী একাদশী এবং জলঝিলিনী একাদশী। পার্শ্ব একাদশীর উপবাস পদ্ধতি। পার্শ্ব একাদশী উপবাসের পদ্ধতিগুলি নিম্নলিখিত বিষয়গুলি অন্তর্ভুক্ত করে। একাদশীর দিন পেটে কোনো অপাচ্য খাবার না থাকার জন্য ভক্তরা আগের দিনের দশমীর দিন সূর্যাস্ত থেকে উপবাস শুরু করতে পারেন। একাদশীতে ভক্তের উচিত সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা, স্নান করা এবং ভগবান বিষ্ণুর পূজা করা। যদি সম্ভব হয় তাহলে তাদের উচিত ভগবান বিষ্ণুর মন্দিরে গিয়ে প্রার্থনা করা। আধ্যাত্মিক শক্তিকে শক্তিশালী করার জন্য তাদের অবশ্যই বিষ্ণু সহস্রনাম, ভগবদ্ গীতা এবং অন্যান্য পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করতে হবে। পরের দিন সকালে ভক্তেরা স্নান করা উচিত, ভগবান বিষ্ণুর পূজা করা উচিত এবং পরাণ সময়কালে উপবাস ভঙ্গ করা উচিত। একাদশীর সময় ব্রাহ্মণ, দরিদ্র ও অভাবীদের খাদ্য ও অর্থ দান করলে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। পরের দিন সূর্যোদয়ের পরই পরাণ বা উপবাসের সমাপ্তি করতে হবে। সূর্যোদয়ের আগে দ্বাদশী তিথি শেষ না হলে দ্বাদশী তিথিতে পরাণ করতে হবে। হরিবসর সময় যা দ্বাদশী তিথিতে প্রথমার্ধ তা যেন না হয় তা নিশ্চিত করতে হবে। পার্শ্ব একাদশী ব্রত ভাঙার জন্য হরিবসর সময় শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করা উচিত। প্রাতঃসকাল হল উপবাস ভাঙার সবচেয়ে প্রচলিত সময়। মধ্যাহ্নের সময় ভক্তদের উপবাস ভাঙা এড়িয়ে চলতে হবে। যদি ভক্ত কোনো কারণে প্রাতঃকালের সময় উপবাস ভাঙতে না পারেন, তাহলে মধ্যাহ্নের পরে তাদের উপবাস ভাঙা উচিত। অনুমোদিত খাবার অথবা মশলা: ফলমূল, শাকসবজি, বাদাম, দুধ, নারকেল, আলু, মিষ্টি আলু, কাসভা, বাকউইট, গোলমরিচ, আদা, জলপাই, চিনি, শিলা লবণ ইত্যাদি। পার্শ্ব একাদশীর তাৎপর্য কী? পার্শ্ব একাদশীর ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য অসংখ্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাজা যুধিষ্ঠিরের কথোপকথনের আকারে এর তাৎপর্য বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। পার্শ্ব একাদশী দক্ষিণায়ন পুণ্য কলমে পড়ে, যেদিন সূর্য দক্ষিণ পূর্ব দিকে উদিত হয়। দক্ষিণায়নের শুরু অথবা পূর্ব দিকে উদিত হওয়ার সময় সূর্যের ছ মাস দক্ষিণমুখী গতি কর্কট সংক্রান্তি বা কর্কট সংক্রান্তি দ্বারা চিহ্নিত। দেবলোকে এটিকে রাত্রিকাল হিসেবে বিবেচনা করা হয়। এটিকে দেবতাদের রাত্রিও হিসেবে বিবেচনা করা হয়। যেহেতু এটি চতুর্মাসের সময় পড়ে, তাই পার্শ্ব একাদশী অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। চতুর্মাস চার চন্দ্র মাস ধরে চলে। শয়নী একাদশী অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষ একাদশী দিয়ে শুরু হয় এবং Prabodhini Ekadashi Kartik মাসের শুক্লপক্ষ একাদশী দিয়ে শেষ হয়। শ্রাবণ, ভাদ্র এবং আশ্বিন এই দুটি ঘটনার মধ্যবর্তী মাস। এই সময়কাল ভারতে বর্ষাকালের সাথে মিলে যায় এবং এই সময়ে দেবতারা বিশ্রামে থাকেন বলে জানা যায়। চতুর্মাস একাদশীর মধ্যে সবচেয়ে পবিত্র হল পার্শ্ব একাদশী, যা ভাদ্র মাসের শুক্লপক্ষ একাদশী। এই উপলক্ষে ব্রত পালনের মাধ্যমে অর্জিত পুণ্য উঁচু আধ্যাত্মিক মূল্যের বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান বিষ্ণু চার মাস ঘুমান। দেবশয়নী বা শয়নী একাদশী দিয়ে শুরু হয়, দেবোত্থন বা প্রবোধিনী একাদশী দিয়ে শেষ হয়। এই তিথিগুলির মধ্যে পার্শ্ব একাদশী হল সেই সময় যখন বিশ্রামরত ভগবান বাম থেকে ডানে তার অবস্থান পরিবর্তন করেন। প্রাচীন কাল থেকেই পার্শ্ব একাদশী পালন করা হয়ে আসছে। এই উপলক্ষে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়, যা মহান পুণ্য প্রদান করে। পবিত্র পার্শ্ব একাদশী ব্রত উপবাস এই দিনে সর্বাধিক পালন করা হয়। বিশ্বাস করা হয় যে যারা এই ব্রত পালন করেন তারা বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান বিষ্ণুর ঐশ্বরিক আশীর্বাদ লাভ করেন। এটি ভক্তের জন্য সুখ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য নিয়ে আসে। ব্যাপক বিশ্বাস অনুসারে পার্শ্ব একাদশী ব্রত পালনের মাধ্যমে ভক্ত তার অতীতের সমস্ত পাপের প্রায়শ্চিত্ত লাভ করেন এবং মোক্ষ লাভ করেন, অর্থাৎ জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করেন। পার্শ্ব একাদশীর আচার অনুষ্ঠানগুলি কী কী? উপবাস, পূজা, প্রার্থনা এবং পবিত্র শাস্ত্র জপ সবই পার্শ্ব একাদশীর আচার অনুষ্ঠানের অংশ। এই সকল পালনের মধ্যে ব্রত সবচেয়ে গুরুত্বপূর্ণ। পার্শ্ব একাদশী ব্রত একাদশী সূর্যোদয় থেকে দ্বাদশী তিথি পর্যন্ত পালন করা হয়। যেহেতু সম্পূর্ণ উপবাসের পরামর্শ দেওয়া হয়, তাই একজন ভক্ত পূর্ববর্তী দিনের দশমীর দিন সূর্যাস্তের পর ব্রত শুরু করতে পারেন।
যাতে কোনো অপাচ্য খাবার পেটে না থাকে। একাদশীর দিন সূর্যোদয়ের আগে ভক্তদের ঘুম থেকে উঠে পবিত্র স্নান করা উচিত। তাদের হয় বিষ্ণু মন্দিরে যেতে হবে অথবা স্নানের পর ফুল, চন্দন এবং ধূপকাঠি দিয়ে বাড়িতে ভগবানের পুজো করতে হবে। যারা সম্পূর্ণ উপবাস করতে অক্ষম তারা ফল, বাদাম এবং জল খেয়ে আংশিক উপবাস রাখতে পারেন। পার্শ্ব একাদশীতে শস্য, ভাত এবং ডাল নিষিদ্ধ। এমনকি যারা উপবাস করেন না তাদেরও ডাল, শস্য এবং আমিষ খাবার খাওয়া এবং রান্না করা এড়িয়ে চলা উচিত। ফল, শাকসবজি, বাদাম এবং দুগ্ধজাত দ্রব্য সবই অনুমোদিত। একাদশীর একটি গুরুত্বপূর্ণ রীতি হল ভগবান বিষ্ণুর পূজা। যদি সম্ভব হয় তাহলে উপবাসকারীরা ভক্তদের ভগবান বিষ্ণুর মন্দিরে যাওয়া উচিত। উপবাসের সময় দিব্য মন্ত্র জপ করা এবং ভগবদ্গীতা, সত্যনারায়ণ কথা এবং বিষ্ণু সহস্রপ্রণাম এর মতো পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অর্থাৎ বিষ্ণুর হাজার নাম এই জপটা পালন করতে হবে। পার্শ্ব একাদশীর ব্রত। প্রাচীন কিংবদন্তি অনুসারে যারা ভক্তি সহকারে পার্শ্ব একাদশী ব্রত পালন করেন তারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন। তাদের সুখ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য লাভের পাশাপাশি তাদের পূর্বের পাপের ক্ষমাও লাভ করা হয়। এত বিশ্বাস করা হয় যে তারা মৃত্যু এবং পুনর্জন্মের চক্র থেকেও মুক্তি পাবেন। পার্শ্ব একাদশী ব্রত পালনের মধ্যে কেবল উপবাস বা খাবার থেকে বিরত থাকাই যথেষ্ট নয়। পর্যবেক্ষকের নেতিবাচক চিন্তাভাবনা এবং কাজ এড়িয়ে চলা উচিত। কেবল এমন ইতিবাচক কাজ চিন্তা করা এবং করা উচিত যা তাদেরকে ঈশ্বরের নিকটবর্তী করে। এই কারণেই উপবাসকারীদের জন্য পবিত্র ধর্মগ্রন্থ পাঠ এবং আত্মীকরণ করার পরামর্শ দেওয়া হয়।